আর এই মামুর গাড়ি দিয়ে আসি, ওর মামুর শরীর ভালো না, একটু দোয়া টোয়া করেন। মামু তুমি কিছু করবা নি আর রে?
না ভাই, কিছু বলবার কথা নাই।
ভাই দেখেন না গালাগালি করতেছে আমারে। কি গো গো আয়ো ভাই, দেখেন কি পোলা ফাইন কি রে, আমার গালি দিছ ভাই? শুনছেন নি? ওই ভিডিও কোন যাবো তোমরা? ভিডিও লন যাবো? হ্যাঁ, আর এসে পোলাপান মানে চিটার বাটপার আর কি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম অনেক দিন পরে আমার ডেইলি ব্লগ চ্যানেলে। আর বললেন না আমার শরীরটা খারাপ, আমি একটু অসুস্থ, তার কারণে আমি ব্লগ আনতে পারতেছি না। আর বৃষ্টির জন্য তো কাজেও যেতে পারি নাই, আবার এদিক দিয়ে আবার শরীর খারাপ হয়ে গেছে, তার কারণে আরও আগে আমি কাজে যেতে পারি নাই। তো আপনাদের জন্য ব্লগ ভিডিও আনতে পারি নাই। তো অবশ্যই আমি চেষ্টা করব রেগুলার ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস। আজকে যাব মন্দবাগ বাজারে, আর এদিক দিয়ে আপনাদেরকে আমি অনেক কিছুই দেখানোর চেষ্টা করব যা আসছে আমাদের এদিক দিয়ে আর কি। তো আমাদের সাথে থাকেন, পাশাপাশি এনজয় করেন গাইস। আর তার এখন আমরা পড়লাম আমাদের মাচার কাছে, আর এ হচ্ছে আমাদের মাচা। আর যা আমরা মাঝে মাঝে পার হই, আর অনেক দিন হলো মানে আইনে আর কি এদিক দিয়ে। এখন এদিক দিয়ে বাজারে যাবো, বাজারের রাস্তা দিয়ে আমরা চাওড়া যাবো, চাওড়ার পথ দিয়ে আবার এদিক দিয়ে আসবো। তো আপনারাও আমার সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখেন আর পাশাপাশি এনজয় করেন। আজকে কি হয় আমি যাইতেছি, আমি সবই দেখাবো, দেখানোর চেষ্টা করবো আমাদের গ্রাম সাইডে কি হয়, প্রতিদিনের মতো পোলাপান কি করে না করে, এটা আমি দেখানোর চেষ্টা করি। আপনারা আমার সাথে থাকবেন আর ভিডিওতে এনজয় করেন গাইস। আমার শরীর ভালো না, কথা বলতে একটু সমস্যা হইতেছে, আপনারা টেনশন করে না, আপনারা আমার সাথে থাকেন গাইস। তো আরেকটু পরে আয়া বললাম আমি, আর এনে আরেকটা ইউনিক খেলা দেখতেছি, ঠিক আছে? দেই ওরা লোক কথা কই, যদি ভিডিও করার পারমিশন দেয় তাহলে ভিডিও করা, মান নাইলে তো করার দরকার নাই। ওই ভিডিও করার যাবো তোমরা? ভিডিও লন যাবো? হ্যাঁ, আর এসে পোলাপান মানে চিটার বাটপার আর কি। ওরা নামে আর কি কমো, ওরা কি খেলা খেলতেছে বুঝলাম না, ঠিক আছে? আর ওই পোলাটা ভালো না, ঠিক আছে? আবার একটু কমেন্টে গালাগালি করে দেন যারা চিনেন, আর যদি না চিনেন তাহলে কিছু করার নাই। আর এখান থেকে চলে যাই, এরকম পোলাপান মনে করেন যে গাড়তারা, এগুলো লোক কথা কোয়ার থেকে আমার না কোয়া ভালো। তো আমি চলে যাই আমার দিকে, আমি জেনে যাওয়ার উদ্দেশ্যে আমি ঘর থেকে বাইরেছি। তো আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস। আর বাজারে যাইতে যাইতে আর ওয়েদারটাও আকাশের একটু এরকম ছিল, আপনারা দেখেন। আর আমাদের শালদা নদী গাঙ্গের পানি মনে করেন যে অনেকটাই বাড়তি, মানে এত একটা ক্ষতিগ্রস্ত হয় না আর কি এখনো। আর সামনে আছে শালদা নদী গাঙ্গের মোড় আর কি, এরপরে যেটা হচ্ছে শালদা নদী, আর এটা হচ্ছে আমাদের গুঙ্গুর নদী। আর আমরা বাজারে যেতেছি, আমাদের সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আসতেছি আবার একটু পরে। তো অবশেষে আমরা মন্দবাগের রাস্তায় উঠতেছি, আর এটা হচ্ছে মন্দবাগের রাস্তার ব্রিজ। আর মন্দবাগ হচ্ছে ওইদিকে, আর চালনা আপনার ওইদিকে, এটা হচ্ছে চালনা খাল, আমি যেই নামে চিনি আর কি। আর আমাদের বাজারটা হচ্ছে ওইদিকে, আমি বাজারে যে দিকে যাবো তাই আপনাদেরকে নিয়ে যাইতেছি, আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর বেশি কিছু বলবো না, আবার আসতেছি, আপনারা আমার সাথেই থাকেন। জিনিস দেয়, এ হচ্ছে আমাদের শালদা নদী। আমাদেরটা ওই দিক দিয়ে ঢুকছে, আর এটা এদিক দিয়ে ঢুকছে, আর একটা এদিকে গেছে। আর এদিকে কাদা আছে, মনে করেন যে রাস্তার অবস্থা খুবই বেহাল, আর অনেকটাই দূরে দিয়ে যাওয়া লাগে। আর আসতেছি, আমার সাথে থাকেন। রাস্তা তো অনেক সমস্যা বলার মতো না, মেন রোডে এসব সমস্যা। আর এগুলা রুট না বলতে এগুলা মানে কি কমু বলার মতো না। আর আমাদের সাথে থাকেন ভাই, এগুলা লোক কথা কোয়াটাই উচিত না, ঠিক আছে? যাই হোক, পোলাপান তো পোলাপান, এখনের পোলাপান ফাজিল হয়ে গেছে গা, কিছু করার নাই ভাই। এগুলো প্রজন্মায় এরকম একটু ইয়া করতে হইব, মা বাপ তো একটু মানে বুঝে নিত আপনারা। আর কি কমু। আর বাজারে আমরা অলরেডি আয়া পড়ছি, আর আর একটু দূরে আছে, আপনারা আমার সাথে থাকেন। হ্যাঁ, আর অবশেষে আমরা বাজারে আয়া পড়ছি। আর আমাদের বাজারটা জাস্ট এরকম, আমি এমনি দেখাই। আর এদিকটা হচ্ছে এরকম, আর এদিকটা এরকম। আর এখন মানুষ আছে, কিছু কিছু মানুষ তো দেখাইলে সমস্যা আছে, বুঝছেন, এর লেগে দেখাইতেছে না, জাস্ট সমস্যা আছে। আবার আসি, আপনারা আমার সাথে থাকেন, আর একটু পরে আবার আসতেছি আপনাদের সামনে। আর এদিকটা জাস্ট এরকম মা, আর সামনে ব্রিজ আছে, সামনে অনেক কিছু আছে, আবার একটু পরে দেখামু। আর আমি অনেক একটু জিরামু, তারপরে আবার আসতেছি, আমার সাথে থাকেন আপনার। আর যদি আমি বাজারের এদিকটা দেখাইতাম যাই, তাহলে এদিকে আছে এরকম, আর একটু আমি সামনে গিয়ে দেখামু। আর আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর পুরোটা বাজার আমি তুলে ধরার চেষ্টা করতেছি আমার এই ভিডিওর মাধ্যমে, আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস। আরেক বান্দর এনে বল খায় দেন, কি খায় দেখছেন নি? আমরা বাজারে এমনি আসলাম, জানো কথা। আর এটা হচ্ছে আমাদের মন্দক বাজারে পুরোটা বাজার আর কি। আর আমি এর আগেও অনেক বাজারে গেছি, নয়নপুর বাজারও গেছিলাম, হয়তো আমার কোনো একজন ভিডিওতে দেখতে পারেন যে আমার ভিডিও দেখায় না আর কি। আর এদিকের মতো বাজারটা এতটুকুই আছে, আর একটু সামনে গেলে আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করতেছি, তো আমার সাথে থাকবেন আর ভিডিওতে এনজয় করেন। আর কইেন না, এখন মনে করেন যে আমি যার লোক আসলাম, মনে করেন যে বাজারে তো আইলাম এমনি আমরা দেখার জন্য, আর আরেকজন ভাই পাইলাম, ওর শরীর ভালো না, অসুস্থ, আর কপালটাও খারাপ, নামলে ওরে দেখাইতে পারবো না, সমস্যা নাই।
হাতের আড়ি চিনস, হাতের আড়ি চিনলে ফ্যামিলি আলাপ করে হ্যাঁ, তো ইয়া ক্যামেরাতে তুলে দিছি, আইফোন দিয়ে ছবি তুলো।
আর এখনকার মতো বাজারে বিদায় দিতেছি। আর বাজারে যা আছে আমি যদি বাইরে থেকে দেখাই তাহলে এরকমই আমাদের বাজার। আর একটু পর থেকে আমি আর একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনাদেরকে দেখানোর জন্য এত চেষ্টা করি। আর এদিকে আমার একটা এই দোকানে একটা ভাই আছে, ওই কিন্তু অনেক ভালো, আর জাস্ট ওর সাথে আমি এর আগেও কথা কইছিলাম। আর এখন বাজারের মধ্যে এদিক দিয়ে শেষ, আর সামনেতে যদি দেখাই তাহলে বাজারের মতো কিছুই নাই, আর ভাঙ্গা ভুঙ্গা সব অবস্থা। আর আমরা সবাই মনে করেন যে উড়াধুরা ফিল করে যাইতেছি আজকে।
পাঙ্কার মতো মজা করে যাবো আজকে, দেয়া যাক কি করা যায় ঠেকনা মেকনার ভিতরে। পিছনে মনে ভাই চাইতেছে, বুঝছেন, কিছু করার নাই। আর আমরা মনে করি যে উড়া দুরা ব্লগ ভিডিও বানাবো, ঠিক আছে? আমাদের ব্লগেতে কোনো কিছু কমতি রাখা যাইব না গাইস। আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর আমরা বাজার থেকে এখন এলাম চাউরা স্কুলের কাছে, আর আমরা আমাদের মামুর গাড়ি দিয়ে এলাম। আর মামুর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, মামুর শরীরটাও ভালো না। আর চাউরা স্কুল যদি দেখাই তাহলে এটা আমি তো নাইমা দেখাইতে পারি নাই, যদি নাইমা দেখাইতে পারতাম তাহলে ভালোই তো, আরো ক্লিয়ার করে দেখাইতে পারতাম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই যে নামটা দেখা যায় আর কি, আর পিছনে এরকম, আর সামনেতে আছে এরকম। আর এদিক দিয়ে যেতে পারবেন আপনারা বাইক, আর এদিক দিয়ে যেতে পারবেন নয়নপুর। আর এটা হচ্ছে চাউরা মধ্যপাড়া হয়তো পড়ছে। আর আমি এদিকের বাসিন্দা না, আমি অন্য দিকের বাসিন্দা। আর আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। নামার পর আবার কথা হবে আপনাদের সাথে, আপনারা আমার সাথেই থাকেন। আর এতক্ষণ পরে অনেকক্ষণ গাড়িতে তো ছিলাম না, বাট বাজার থেকে আমরা আসলাম। আর এই মামুর গাড়ি দিয়ে আসি, মামুর শরীর ভালো না, একটু দোয়া টোয়া করেন। মামু তুমি কিছু করবা নি আর রে?
না ভাই, কিছু বলবার কথা নাই আমার।
আচ্ছা, তো একটু নার্ভাস ফিল করতেছে আর কি, সমস্যা নাই। আর এই রাস্তাটা মনে করেন যে অতিরিক্ত খারাপ, সরকার ঠিক করে দোক। আমার ভিডিও তো যায় না কেউর কাছে, মনে করেন যে বুঝেননি, যদি যায় ঠিক করে দিবেন। আর আরেকটা জিনিস কি, আমরা চাওড়া আইছি এখানে সব সময় কাজের লেগে আইতাম, আর এনে কাজের টের লেগে আইতাম, আর এই দোকানেও আইতাম। আর জাস্ট এখনো আমরা আইছি। আর এদিকে আরেকটা টুনটুনির বাসা আছে গাইস, হ্যাঁ ছোট পাখির বাসা আর কি। আর জাস্ট আমি দেখানোর চেষ্টা করবো, হ্যাঁ আমিও দেখাই। আর যদি দেখাই মনে করেন যে এই যে এই বাসাটা, ঠিক আছে, ছাগল হয়তো বড় হয়েছে, জাস্ট আমি দেখাই নাকি না, খালি একদম বুঝছেন, হয়তো বাচ্চা কিছু করার নাই, কিছু করার নাই, বাচ্চা কাচ্চা হয়তো নিয়ে গেছে। আর আমরা কয়েকদিন আগে দেখে গেছিলাম ছাউ অতটুকু ছোট ছিল, মানে একদম ছোট আর কি। আর এগুলা যাওয়ার মতো না, তো এতদিনে হয়তো যাইতে পারতো না। আর এখন কেউ নিয়ে গেছে হইব। আর পোলাপান মনে করেন যে যেই হারে খারাপ বলার মতো না, পাখির ছাউ কোনো রকমে রাখবো না। আর এখন আমরা এদিকে একটু সময় কাটামু, সময় কাটানোর পর আবার চলে যাবো আমাদের বাড়ির দিকে। তো আপনাদেরকে নিয়ে যাবো, আপনারা আমার সাথেই থাকেন। অনেকদিন পরে এদিকে এসেছি, তো আপনাদেরকেও নিয়ে একটু এনজয় করি। আমার মামু গাড়ি গ্যারেজে ঢুকাইবো, মামু তো অবাক আমি কি কইতাছি বুঝছেন। আসি। আর এখন আজান দিতেছে, ওই দোকানও বাড়ি চালাইছে, আর আমিও বাড়ির দিকে চলে যাবো। বাড়িতে যেয়ে দেখি নামাজ পড়ার চেষ্টা ভাবনা করতেছি, দেখি বাড়িতে যেয়ে নামাজ পড়তে পারি কিনা, বুঝছেন। তো আমার সাথেই থাকেন। আজানের পর হয়ে যেতেছে, পরে রাইত হয়ে যাব, যাইতে অসুবিধা হইব, তাই আপনাদেরকে নিয়ে আমি এখনই চলে যাই ফটাফট আমাদের বাড়ির দিকে। আর শালদা নদী গাঙ্গের পানি আজকে এরকম আর কি, সবসময় এরকম থাকে আর কি করবো বলেন।
এখন আমরা পুলে উঠে গেলাম, যা প্রতিদিন আমরা পার হইতাম আগে যখন কাজে যাইতাম। আর পানির অবস্থা দেখছেন নি, এখন তো রাত হয়ে যাইতেছে আর আমাদের বন্ধু পাড়ি যাইতেছে গা। জাস্ট আমিও যাইতে হইবো, আমিও যাই। আবার ডিরেক্টলি আপনাদের সাথে বাড়িতে যাই কথা হবে আমার। তো হাঁটতে হাঁটতে খুব মানে ক্লান্ত লাগতেছে, আর এমনি তো আমার শরীর ভালো না, তাই একটু অসুবিধা আর কি। আর এমনিতে কাজের ব্যাপারেও কথা বললাম, কাজ তো নাই। আর আমরা আবার আসবো, আমাদের সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর এখন বুড়ার দোকানতে আমরা খরচা লইলাম। আর এই যে বুড়া, ওর শরীরটা ভালো না, দোয়া করবেন সবাই যাতে বেশি দিন বাঁচে, আল্লাহ বাঁচে রাখে।
পাঁচটা টাকা লইছে বুঝছি না। ইনশাল্লাহ।
আর বাড়িতে যে আবার তো আপনাদের সাথে কথা হবেই। আর আজকের মতো কোনো রকমে বাড়িতে পৌঁছাইছি। আর আজকে রাত হয়ে গেছে, পিছনে তো দেখতাছেনই। আর আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। টাটা।